আজকে এই প্রচণ্ড গরমে আজকে এই ডিমটা আপনাদেরকে রৌদ্রের মাধ্যমে ভেজে দেখাবো।
ঢাকা এশিয়া চক্ষু হাসপাতাল থেকে আগত। আপনাদেরকে যথাসময়ে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে জানানো গেল। রোগী দেখার জনাব জাহাঙ্গীর মেম্বার সাহেবের বাড়ি পিঁপড়াকান্দা।
প্রায় 15 দিন ধরে আবহাওয়ার অবস্থা খুব খারাপ। আপনাদেরকে দেখাবো আসলে এটা এই রৌদ্রের তাপে এটা বাজে কিনা।
রোগী দেখার স্থান জনাব জাহাঙ্গীর মেম্বার সাহেবের বাড়ি পিঁপড়াকান্দা।
তো আপনারা সাথে থাকুন ইনশাল্লাহ। দেখুন
রোগী দেখবেন doctor Fahim Islam, MBBS, PGT চক্ষু, CEO, senior medical officer, Dhaka Asia চক্ষু হাসপাতাল থেকে আগত।
আর কাছে এনে তো
রোগী দেখার সময় আগামীকাল সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত।
আগে জিনিসটা আগে করে নিই, মিশিয়ে নিই,
আপনাদেরকে যথাসময়ে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে জানানো গেল।
মিশিয়ে নিতেছি। ধরো কাছে ধরো, কাছে ধরো আরো। এই যে দেখেন, এটা ভালো করে মিক্স করে নিচ্ছি,
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, লক্ষ্য করে শুনুন, আগামীকাল
মিক্স করে নিচ্ছি। এখন দেখা যাবে আসলে কিনা ডিমটা আগুনের তাপে হয় কিনা।
সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত, সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত সকল বয়সী চোখ ও মাথা ব্যথা রোগীদের বিনামূল্যে চিকিৎসা দেওয়া হবে।
আপনারা দেখুন,
রোগী দেখার স্থান পিঁপড়াকান্দা জনাব জাহাঙ্গীর মেম্বার সাহেবের বাড়িতে।
একটু অপেক্ষা করুন,
পিঁপড়াকান্দা জনাব জাহাঙ্গীর মেম্বার সাহেবের বাড়িতে সকল বয়সী চোখ ও মাথা ব্যথা রোগীদের বিনামূল্যে চিকিৎসা দেওয়া হবে। রোগী দেখবেন ডাক্তার ফাহিম ইসলাম, চক্ষু, CEO, senior medical officer, Dhaka Asia.
একটু কীরকম হইতাছে না? আপনারা দেখুন, কাছে নাও। এই দেখেন একটু একটু করে হইতেছে, এখন একটু একটু করে হচ্ছে।
দেওয়া হবে। চোখ দিয়ে পানি পড়া, চোখ চুলকানো, চোখ লাল হয়ে যাওয়া, নাক দিয়ে অথবা দূরে সব দেখা, এছাড়াও চোখের ছানি অপারেশন, নালী অপারেশন, চোখের মাংস বৃদ্ধির অপারেশন স্বল্প খরচে করা যাবে।
আপনারা দেখুন কি একটি অবস্থা দেখেন। ধরো সুন্দর করে ধরো।
ঔষধ ও পাওয়ার
এখন এটাকে আস্তে আস্তে করে এখানে ছাড়বো, দেখবো এটা হয় কিনা।
জনাব জাহাঙ্গীর মেম্বার সাহেবের বাড়িতে। রোগী দেখবেন ডাক্তার ফাহিম ইসলাম, MBBS, PGT চক্ষু, CEO, senior medical officer, Dhaka Asia চক্ষু হাসপাতাল থেকে আগত। রোগী দেখবেন doctor Fahim Islam, MBBS, PGT চক্ষু, CEO, senior medical officer,
তেল বেশি দিলেছি মনে না।
তেলটা লাইগে দাম।
Dhaka Asia চক্ষু হাসপাতাল থেকে আগত। আপনাদেরকে যথাসময়ে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে জানানো গেল। রোগী দেখার স্থান জনাব জাহাঙ্গীর মেম্বার সাহেবের বাড়ি পিঁপড়াকান্দা।
এই হচ্ছে অবস্থা, বুঝছেন?
রোগী দেখার স্থান জনাব জাহাঙ্গীর মেম্বার সাহেবের বাড়ি পিঁপড়াকান্দা।
ডিমের অবস্থা হচ্ছে এটা।
আমরা ফেসবুকে, এদিকে ধরো, আমরা ফেসবুকে অসংখ্য, ইউটিউবে অসংখ্য ভিডিও দেখি আপনার রৌদ্রের তাপের মাধ্যমে ডিমকে ভেজে ফেলে। তো আমি মনে করি এটা একেবারেই মিথ্যা কথা। রৌদ্রের তাপে এটা কোনো দিন ডিমটা ভাজা হবে না। যদি ভাজা হইতো, আজকে আপনাদেরকে পরীক্ষার মাধ্যমে দেখিয়ে দিয়েছি যে রৌদ্রের তাপে কিন্তু ডিম ভাজি হয় না। এটা মানুষ লাইক এবং শেয়ারের মাধ্যমে, লাইক পাওয়ার জন্য, ভিডিওটা শেয়ার পাওয়ার জন্য, কমেন্ট পাওয়ার জন্য, ভিউ পাওয়ার জন্য তারা এইরকম করে প্রতারক করে। আমার মনে হয় আগে এই বাটিটাকে তারা গরম করে নেয়, গরম করে রৌদ্রের মধ্যে রেখে তারপর আপনি এই কাজটি করে। কিন্তু আজকে আপনাদেরকে দেখাই দিলাম, দেখুন কই, ভালো করে ধরো, দেখেন এখানে কিন্তু ডিম ভাজি হয় নাই, ঠিক আছে? আপনারা অযথা দুঃখার মধ্যে পড়বেন না। মানুষের যারা এই ভিডিওটি করে, এভাবে ভিডিও বানায়, মানুষের ইমোশনাল নিয়ে আপনারা এই কাজটি কখনো করতে যাবেন না। সো ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন, আর প্রতারণা থেকে সকলেই হেফাজত থাকুন। আর ঠিক আছে, গরম চলতেছে, এখন গরমের মধ্যে আপনারা অযথায় বাহিরে যাবেন না, পর্যাপ্ত পরিমাণে পানি খাবেন।